রাজা তোমারে সেলাম সেলাম, তোমার গগন চুম্বি রূপ দেখতে এলাম। মোরা সাধা সিধা মাটির মানুষ, চাষ করে খাই, মোদের রাজা পাট ভিন্ন আর পাট জানা নাই। পাট মানেই রাজা পাট, পাট মানেই রাজা পাট।
বড় লোকের বেটি লো, লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল। বড় লোকের বেটি লো, লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল।
আজ খুশির দিন, আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছেন বিখ্যাত স্বনামধন্য লোকশিল্পী রতন কাহার মহাশয়।
আর লোকশিল্পী রতন কাহার, সবাইকে জানাই নমস্কার। রূপে গুণে রাজা অন্য, চাষির জীবন আজ ধন্য। সোনালি তদন্তে রকমারি পূর্ণ, সোনালি তন্তরের মুখে রকমারি পূর্ণ। রাজা তোমার ছিলাম, রাজা তোমার ছিলাম। বিশ্ব কিতাব তোমার জানা, আরে বিশ্ব কিতাব তোমার জানা। পাট মানে রাজা মানে পাট, রাজা তোমার ছিলাম, রাজা তোমার ছিলাম, রাজা তোমার ছিলাম, রাজা তোমার ছিলাম। রাজা পাটের ভাষা সহজ, বুদ্ধিমানের খলসা মগজ। সেরা পাটের সঠিক যাচাই, ওগো সেরা পাটের সঠিক যাচাই, স্বপ্ন পূরণে সুখ, স্বপ্ন পুরাণে সুখের ঘর পায়। রাজা মানে পাটের রাজা, ওগো পাট মানে রাজা পাট, পাটের রাজা পাট মানে রাজা। পাটের রাজা পাট করা খুবই দরকার। হ্যাঁ, যদি আমার লাভ হয় সেটাই ভালো, আর লোকসান হলে সেটা তো কেউ চায় না, তো লাভ করাটাই ভালো। হ্যাঁ, তো রাজা পাটই ভালো চাষ করলে পরে তার দু পয়সা হবে, চাষি ভাইরা একটা মানে একটা আশার আলো।